বিল্ডিংয়ের পাশে যে বিট আছে, দুটি ফলের ক্যারট, একটি বস্তা এবং দুটি বালতিতে মাটি ভরে পুঁই শাক, লাল শাক, ডাঁটা শাক এবং কুমড়া শাক লাগিয়েছিলাম। আজকে কিছু ডাঁটা শাক এবং লাল শাক উঠালাম রান্না করার জন্য। আগামী সপ্তাহে কুমড়া শাকগুলো উঠানো হবে সবগুলো, এবং সবগুলোতে শুধু পুঁই শাকই থাকবে এই পরিকল্পনা করছি। এতে করে 2 সপ্তাহ পর পর অন্তর আমরা পুঁই শাক খেতে পারবো বলে আশা করি। প্রতি সপ্তাহে মাটি খুঁড়ে রাখি, মাটিগুলো আলগা করে দিই এবং নিয়মিত সকালে অথবা বিকালে সামান্য পরিমাণ পানি দেওয়ার চেষ্টা করি। এদিকটা ভালো রোদ পায় বিধায় মাটি তাড়াতাড়ি শুকিয়ে যায়, এজন্য নিয়মিত পানি দেওয়ার চেষ্টা করি। এবং বারান্দাটাকে আমরাও সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করছি, যাতে করে ওখানেও পর্যাপ্ত পরিমাণ অ্যালোভেরা গাছ লাগানো যায়। অ্যালোভেরা আশা করি এখান থেকেই আমাদের অ্যালোভেরা যে চাহিদাটা আছে সেটা পূরণ হয়ে যাবে। অ্যালোভেরা গাছে যে চারাগুলো হয়, নতুন তেলের বোতল শেষ হলে ওটা খালি হয়ে গেলে ওখানে মাটি ভরে নতুন নতুন চারাগুলো ইনশাল্লাহ লাগিয়ে দিব। এটাও নিয়মিত সপ্তাহে একবার মাটি খুঁড়ে রাখি এবং নিয়মিত না হলেও যখন মাটি শুকিয়ে যায় বেশি, তখন অল্প পরিমাণ পানি দিই। কারণ আমি গত ভিডিওতে বলেছিলাম যে অ্যালোভেরা গাছে বেশি পানি না দেওয়াই ভালো, অল্প পরিমাণ পানি দিলেই যথেষ্ট।